এই মারামারি করছে, ছাতি ভাঙবে, দেখ দিনি ছাতিগুলো ভাঙবে।
ওরে দুটো লেগেছে রে, বেরেল। একটু মারামারি বেশি।
দেখো রাসেল আর এখন বাহারুল মারামারি করছে।
হ্যালো গাইস, আগে বিশাল বৃষ্টি হচ্ছে, আমরা এই ফাঁকা এসছি, তাও ছাতি নিয়ে এসছি গাইস। দেখো সাই, এই দেখো গাইস, তো বৃষ্টিতে সব ভিজে যাচ্ছে গাইস, সব দেখো কাদা মাদা হয়ে রাস্তায় হাঁটা যাচ্ছে না। এই বাহারুল আগে ছুটি আছে তাই আমাদের সাথে একটু এসে দিচ্ছে ঘুরতে। এই সোহান কাকা সামনে যাচ্ছে, আগে একটু আগে আসলো ডিউটি করে, সবাই আসে এখানে।
ব্রিজের ব্রিজ থেকে ঘুরে আসি।
এই আমরা একটু সামনে যাবো, ওখানে সামনে পানি মাঠে জমে গেছে, ওখানে দেখতে যাচ্ছি কেমন হয়েছে। এই রাস্তাটা সব কাদা কাদা আর কাদা। এসব আমাদের বাড়ির পুকুর দেবো আমাদের
এটা আমাদের ওই সাইডটা দেখে দাও, পিছন দিকে।
ভিজে।
হাই বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের পাড়ারই রাস্তা। তো দেখো আমার সাথে রাসেল আছে, এই আছে হাবিবুর, আমাদের সেই পুরনো প্লেয়ার বাহারুল, আর এটা সুরাজ।
ভালো।
তো দেখো কালকে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনো থামছে না, আর মাঝে মাঝে দমকা হাওয়া আসছে। তো আমাদের আমরা যে রাস্তাটায় হাঁটছি দেখো দুপাশেই মাঠ।
ওই আমার ফুল দেখ সব
কোনটা তোদের ফুল?
কি ফুল
এদিকে দেখতে পাচ্ছ আমার সামনে যেটা আছে ওটা রাসেলদেরই ফুলের বই। তো দুদিন ফুল তুলতে পারিনি, ওই জন্য ফুল ফুটে গেছে সব দেখো। আর এদিকটা দেখো পুরো এর সামনে আছে পটলের মাচা, দেখো সব পড়ে গেছে। আর আমার সামনে আছে সব ছেলেপেলে। এই বাহারুল, কেমন এই বৃষ্টিতে কেমন লাগছে বলো একটু?
বৃষ্টিটাই
খারাপ, ভালো লাগছে না বেশি বৃষ্টিতে।
যদি বৃষ্টি
হ্যাঁ
বৃষ্টিতে ভালো লাগছে না, কাদার মধ্যে এত হাওয়া আর কারেন্ট ফারেন্ট থাকছে না।
ভালো লাগছে না তো, কারেন্ট ফারেন্ট থাকছে না, ভিডিও করা হচ্ছে না।
হ্যাঁ, ভিডিও করা হচ্ছে না।
আর রাসেল, রাসেল দেখি এই আমার কথা বলতে পারে না, দেখো কেমন লাগছে একটু বল।
কি শীত লাগছে, আর এই পানি মানি ভালো লাগে না আমার জলের মধ্যে।
তা শীত লাগছে তো হাফ প্যান্ট কেন তো রে?
বাবা কাদার মধ্যে
শীত শীত। তো আমাদের বৃষ্টিতে খুবই অসুবিধা হচ্ছে, কেননা আমরা দুই তিন দিন ভিডিও করতে পারছি না। আর আজকে দুদিন ধরে লাইভ করছি, আজকে চারটের পরে এই পাঁচটার পরে লাইভে আসবো। তো দেখো আমার এই সাইডটা, আর এই সাইডটা কিন্তু ওইগুলো সব জল, সাদা যেগুলো দেখা যাচ্ছে। আর ধানের জমি ছিল, ওগুলো সব জলে ডুবে গেছে, এত বৃষ্টি হয়েছে। দু হাজার সালের বন্যা যে হয়েছিল, কে কে দেখেছিস বল এখানে?
আমি না, দেখিনি, আমি দু হাজার আট সালে জন্ম, দেখিনি।
দেখিনি।
দু হাজার এগারো।
তো গাইস, এরা কেউ দু হাজার সালের বন্যা দেখেনি, কেননা এদের বয়স খুবই অল্প। তো দু হাজার সালের বন্যায় আমি দেখেছি।
আমি এগারো তো পড়ি,
এই যে সামনে যে নিচু জমিগুলো টের পাচ্ছ, আমি একটু জুম করছি, এই
আমি তাই তো বলছি।
হ্যাঁ কবে হয়েছে?
যে
আমি দশ
চলো তোমাদের দেখাচ্ছি।
বলা বন্যে বন্যে ছবিটি বন্যে কেন বন্যা হয়েছে এখানে
গাইস এদিকে দাও,
যখন দু হাজার সালের বন্যা হয়েছিল তো এদিক থেকে জলটা এসেছিল, আর সামনে ওদিকে হচ্ছে রেল লাইন আছে। দেখো আমি জুম করছি একটা। এখনো দেখো এই হালকা বৃষ্টিতে পুরো সাদা হয়ে গেছে আর কি, মানে জলে। তো এই যখন দু হাজার সালে বন্যা এসেছিলো এদিক থেকে এসেছিলো জলটা পুরো আস্তে আস্তে এদিকে আস্তে আস্তে পুরো এটা ভরে গিয়েছিল আমাদের এই সাইডটায়। আর আমাদের এই সাইডটা বেশি জল উঠতে না, কেননা ওই সাইডটায় রেল লাইন আছে, ওই জন্য জলটা অত অতটা আসতে পারি না। তো তিন দিন ছিল আমাদের এখানে তো বন্যাটা। আর চলো, আর আমরা যেখানে মাছ ধরতাম বা সবাই মিলে জাল ফেলতাম ওখানে যাচ্ছি আমরা হাঁটতে হাঁটতে। এই ঘুঘুরো ব্যাঙের আওয়াজ না এইগুলো।
অনেকদিন পর ব্যাঙের আওয়াজ।
তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি সাঁকোর ওপর। একটু মোবাইলটা ঘুরে দেখাও সাঁকোটা। এই সাঁকোটা কিন্তু আগে ছিল না, যখন রাস্তাটা হয়েছে তারপরে সাঁকোটা তৈরি হয়েছে। তো যখন প্রচুর বৃষ্টি হতো বা এই মাঠটা যখন সাদা হয়ে যেত, তো এখান থেকে বড় বড় স্রোত লাভতো, তো আমরা এখান থেকে জাল ফেলতাম। তো এটা তো নিচু জমি, আর অনেক বড় বড় মাছও পাতাম এখানে। আর দেখো একটু জুম করো সামনে আমাদের, যেটা জুম করো, এই যে এটা হচ্ছে রেল লাইন, এটা হচ্ছে রানাঘাট বনগাঁ লোকাল। তোমাদের বলেছিলাম রেল লাইন আছে, দেখো এখনই ট্রেন যাচ্ছে।
এই তোর প্রথমে সেই থেকে তুই তোর কাজ হচ্ছে।
এই মারামারি করছে, ছাতি ভাঙবে, দেখ দিনি ছাতিগুলো ভাঙবে।
ওরে দুটো ভেঙে ফেলে বেড়ে
এই গাইস
এরা একটু মারামারি বেশি করে।
দেখো রাসেল আর এখন বাহারুল মারামারি করছে।
নোংরা বালি বৃষ্টি ভাই, ছি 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 নেলো,
এই এরা কেমন বদমাইশি করছে একটু বলো।
একদম তাজা বদমাইশি একদম।
তাজা বদমাইশি, এই রাসেলটা বদমাইশ বেশি। হ্যাঁ বাহারুলটা শান্ত, কিন্তু এই আমার আমার দিকে দিস নে, বদমাইশি করছে।
একটু বেশি।
তুলে আসতে পারবো গেলে বলো, গেলে বলো তুলে আসতে পারবো আছেন।
Hello guys, hello guys.
বদমাইশ কেন, অত বদমাইশ কেন, হ্যাঁ অত বদমাইশ কেন? তো আজকে এই পর্যন্ত, কেননা সন্ধ্যে হয়ে গেছে, ক্যামেরাটা ভালো হচ্ছে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।